রাসূলুল্লাহ যখন শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে সমস্ত বিবিগণ থেকে দূরে থাকার শপথ করেছিলেন, তখন গুজব রটে গেল যে রাসূলুল্লাহ তার বিবিগণকে তালাক দিয়ে দিয়েছেন। তাই সকলেই তখন কাঁদছিলেন। এ অবস্থায় হজরত উমর রাসূলুল্লাহ এর খেদমতে উপস্থিত হয়ে ভেতরে প্রবেশের অনুমতি প্রার্থনা করলেন, কিন্তু অনুমতি মিলল না। ওমর ভাবলেন, রাসূলুল্লাহ এর ধারণা হয়তো আমি হাফসার জন্য সুপারিশ করতে এসেছি, আর আমি সুপারিশ করলে হুজুর তা প্রত্যাখ্যান করতে পারবেন না, তাই অনুমতি দিচ্ছেন না। সুতরাং তিনি উচ্চস্বরে বললেন, হুজুর, আমি হাফসার জন্য সুপারিশ করতে আসিনি, বরং আপনার জন্য আমি তার মাথা কেটে আপনার খেদমতে উপস্থিত করতে পারি। আমি শুধু আপনার নিকট হতে প্রকৃত ঘটনাটা জানতে চাচ্ছি। রাসূলুল্লাহ অনুমতি দিলেন। উমর রাদিয়াল্লাহ আনহু হুজরা শরীফে প্রবেশ করে বাসস্থানের অবস্থার প্রতি দৃষ্টিপাত করলেন। দেখলেন খেজুর পাতার চাটাই ও খেজুরের ছাল ভর্তি বালিশে দুজাহানের বাদশা পড়ে আছেন। একপাশে চামড়ার মশক ঝুলানো আছে। ঘরের মধ্যে না আছে বাক্স, না আলমারি, না টেবিল চেয়ার, না কুঠি, না বাংলো। এ অবস্থা দেখে উমরের হৃদয় ভারাক্রান্ত হয়ে গেল। তার চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। আরজ করলেন, হে আল্লাহর রাসূল, কিসরা কায়সার যারা ক্রুশমূর্তি ইত্যাদির পূজা করে, এরা ভোগ করছে দুনিয়ার সকল প্রকার নেয়ামত ও সম্পদ, আর শ্রেষ্ঠ নবী আপনার এ অবস্থা। আপনি আল্লাহর নিকট দোয়া করুন যেন আপনার উম্মতের অবস্থা আরও কিছুটা ভালো থাকে। ওমর আদব রক্ষার্থে সরাসরি রাসূলুল্লাহ এর কথা উল্লেখ না করে বরং উম্মতের কথা বললেন। রাসূলুল্লাহ এ কথা শুনে উঠে বসলেন এবং বললেন, হে উমর, এখনও কি তুমি সন্দেহে পড়ে আছো? শোনো, তাদের যা পাওয়ার তা দুনিয়াতেই পেয়ে যাচ্ছে, আর তোমাদের জন্য পরকালীন চিরশান্তি অপেক্ষা করছে। ওখানে তারা কিছুই পাবে না। অনেক সময় এমনও হয়েছে যে মেহমান আসার পর রাসূলুল্লাহ আলাইহি ভেতরে সংবাদ পাঠিয়েছেন। ঘর হতে উত্তর এসেছে যে ঘরে পানি ছাড়া আর কিছুই নেই। এতে কি স্পষ্ট হয়ে যায় না যে তিনি দুনিয়ার উদ্দেশ্য নয়, বরং দ্বীনের উদ্দেশ্যেই প্রেরিত হয়েছিলেন?